হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের গুয়াহাটিতে তৃতীয় দিন। তো আজকে সকালবেলা আবারও একটু বেরোবো সবাই, যেহেতু ঘুরতে এসেছি, তো সব কী কী জায়গা আছে এখানে সবগুলি আমরা দেখব। আর এই দেখো আমাদের খাটের কি অবস্থা, এই দেখো। আরে, আসো, আসো, এখানে আসো, আসো, আসো। আচ্ছা, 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 আচ্ছা। বাই করো, বাই করো, বাই করো, বাই। বাই দাও, বাই। আমি একটা দুষ্ট ছেলে, আসো, এখানে আসো। তোমার নাম কি?
আতিশ।
আতিশ, আতিশ তোমার নাম। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। পাপ্পি দাও, একটা পাপ্পি দাও। এখানে এসো, পাপ্পি দাও। পাপ্পি দাও, পাপ্পি, পাপ্পি, পাপ্পি। আদর, আদর। এদিকে সবাই রেস্ট চলছে, আর আমরা সবাই একে একে স্নান টান করছি। তো আজকে যাচ্ছি আরেকটা জায়গাতে, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। তারপর আমরা সবাই দেখো এখানে রেডি টেডি হয়ে নিচে বেরিয়ে পড়লাম। তো প্রথমে যেটা করব, কোনো জায়গায় যাওয়ার আগে যে জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পেট পূজা। তো তারপর আমরা চলে গেলাম পেট পূজা করার জন্য আমাদের। তো এখান থেকে বের হয়ে আমাদের হোটেল রুমের কাছাকাছি একটা রেস্টুরেন্ট ছিল, তো এখানে গেলাম সবাই মিলে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর রওনা দিলাম। তো যখন গাড়িতে ছিলাম, তো বাসে করে যাচ্ছিলাম, তো রাস্তার ধারে দেখো দেখতে পেলাম যে শিখ গুরুদের কিছু একটা ছিল ওইখানে। তো এই দেখো ছুটকি মেয়েটা যে দৌড় দিচ্ছিল, ও আমাদের জন্য এখানে কিছু একটা খাবার দিয়ে গেছে ওদের তরফ থেকে। দেখো এখানে দেখাচ্ছি তোমাদেরকে, একটা জুস দিয়েছে আর দিয়েছিল কিছু এই যে ছোলা মটরগুলা, ওটা সিদ্ধ করে একটা মশলা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম আমাদের মেইন গন্তব্যস্থল, তো সেটা হচ্ছে বশিষ্ঠ মন্দির। তো ওইখানে আমরা দেখো চলে আসলাম। তো এই জায়গাটা খুব বড়। আমরা গিয়ে দেখলাম এখানে অনেক টুরিস্ট আছে, ঘোরার জন্য এসেছিল। আর এখানে অনেকগুলি ছাগল ছিল, তারপর বানর ছিল, তো দেখতে খুবই সুন্দর। তো এই রাস্তাটা দিয়ে উপরের দিকে যেতে হয়, তো এখান থেকে শুরু হচ্ছে। তো এই সিঁড়িগুলি দিয়ে আমরা ভিতরে যাব। ওই দেখো যে গেটটা দেখা যাচ্ছে, ওইখান থেকে ঢুকতে হয়। তো প্রথমে ঢুকার পর যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে একটা হনুমানজির মন্দির আছে ওইখানে। তো তারপর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। তো এখান থেকে গিয়ে তো আমার ভিডিওটার যেদিকে ডান পাশ দিয়ে যে মন্দিরটা দেখা যাচ্ছে, তো ওইখানে একটা পাথরের মূর্তির কিছু ঠাকুর আছে, ওইখানে শিবলিঙ্গ আছে, যেখানে সবাই পুজো করছিল। তো আমরাও ভিতরে গেলাম ওইখানে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো বেশিরভাগ ওইখানে অনেকগুলি পাথরের মূর্তি ছিল। তো এই দেখো, আর এখানে দেখো মেয়ে এখানে প্রণামীটা দিচ্ছিল। আর এদিক থেকে নমস্কার দেওয়ার পর তারপর দেখো নিচের দিকে দেখা যাচ্ছে আর একটা শিবলিঙ্গ আছে ওইখানে। আর এখান থেকে বের হয়ে দেখো বাবা মেয়ে দুইজন মিলে এই যে গুরুর কানে কি বলছে দেখো, সব উইশ করে ফেলছে দেখো এখানে। তো এটা একটা কামধেনু গাই। তো তারপর দেখো আমি তোমাদেরকে এখানে কিছু পাথরের তৈরি মূর্তি দেখাচ্ছি। এখানে শিবলিঙ্গ আছে, আরও কী কী ঠাকুর আছে সেটা দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে এই দেখো এদিকে নিচের দিকে নেমেই তো যে জায়গাটা সব থেকে দেখার মতো, তো ওই জায়গাটার ভিতরে এসে পড়লাম। তো আজকে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, যার জন্য আমি এই ভিডিওটাকে দুটি ভাগে বিভাগ করে দিলাম। তো আজকে প্রথম ভাগে এই এতটুকু অবধি তোমাদেরকে দেখাবো, আর বাকি আরেকটা ভাগ তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।